আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা, আপনাদের জন্য আজকে পদার্থ দ্বিতীয় পত্রের সাজেশন উচ্চতর দক্ষতা এবং প্রয়োগমূলকের গ এবং গ এর প্রশ্ন উপস্থাপন করার জন্য নিয়ে আসছি। তো আপনারা জানেন আপনাদের এই ফিজিক্সের অধ্যায়ের মধ্যে টোটাল 60টা অধ্যায় রয়েছে। 60টা অধ্যায়ের মধ্যে পাঁচটা অধ্যায় সলিউশন করলে অবশ্যই আপনারা 5টা সিকিউ কমন পেয়ে যাবেন। তো আমি টোটাল 60টা অধ্যায়ের উদ্দীপক এখানে উপস্থাপন করছি। আপনারা যে যে উদ্দীপকটা ভালোভাবে মানে অধ্যায়টা ভালোভাবে পারেন সেগুলাই প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না। ইনশাল্লাহ আপনারা আমার এই সাজেশন যদি আয়ত্ত করতে পারেন তাহলে নিশ্চয়তা দিতে পারি আপনাদের 100% কমন পড়বে ইনশাল্লাহ। তো যাক, প্রথম অধ্যায়টি হচ্ছে তাপগতিবিদ্যা। এখানে আমি দুইটা উদ্দীপক সিলেক্ট করেছি। প্রথম উদ্দীপকটি হচ্ছে ইঞ্জিনের দক্ষতা সংশ্লিষ্ট। এখানের মধ্যে কি কি প্রশ্ন হতে পারে? প্রথম প্রশ্নটা হচ্ছে ইঞ্জিনের দক্ষতা বা কৃত কাজ নির্ণয় করো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে উৎসের তাপমাত্রা কমালে বা বাড়ালে গ্রাহকের তাপমাত্রার কীরূপ পরিবর্তন হবে, অথবা দক্ষতা x% করা সম্ভব কিনা। তার মানে দক্ষতা 50%, 60%, 40%, 80%, এক্সের জায়গাতে একটা সংখ্যা দিয়ে বলবে এটা করা সম্ভব কিনা। তিন নম্বর প্রশ্নটি হতে পারে তাপ গ্রাহকের তাপমাত্রা নির্ণয় করো অথবা বর্জিত তাপ নির্ণয় করো। আর চার নম্বর প্রশ্নটি হতে পারে ইঞ্জিনটির কর্মদক্ষতা, এখানে এক্সের জায়গায় যে কোনো সংখ্যা দিতে পারে, এত পার্সেন্ট করতে কি কি পদক্ষেপ নিতে হবে। এই ছিল প্রথম উদ্দীপক। উদ্দীপক দুইয়ের মধ্যে আমি নিয়ে আসছি এন্ট্রপি ও বিশৃঙ্খলা সংক্রান্ত প্রশ্ন। এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে পরীক্ষায় সে প্রশ্নগুলো হচ্ছে প্রক্রিয়ার মোট তাপ, এন্ট্রপির পরিবর্তন কত অথবা মোট এন্ট্রপির পরিবর্তন কত। দুই নম্বর প্রশ্নটি হতে পারে কোন প্রক্রিয়ায় বিশৃঙ্খলার মাত্রা বেশি অথবা কোনটি পরিবেশ বান্ধব। তিন নম্বর প্রশ্নটি হতে পারে তাপমাত্রার বৃদ্ধি নির্ণয় করো। চার নম্বর প্রশ্নটি হতে পারে তাপগতিবিদ্যার প্রথম সূত্র সমর্থন করে কিনা। ইনশাল্লাহ এই দুইটা উদ্দীপকের মধ্যে 100% আপনারা একটি উদ্দীপক তো অবশ্যই পেয়ে যাবেন। অধ্যায় 2 স্থির তড়িৎ। স্থির তড়িতের মধ্যে এখানেও আমি দুইটা উদ্দীপক সিলেক্ট করেছি। প্রথম উদ্দীপক হচ্ছে কুলম্ব সূত্র এবং ক্ষেত্রতত্ত্ব থেকে কি কি প্রশ্ন হতে পারে। প্রশ্নটি হতে পারে যে কোনো একটা নির্দিষ্ট বিন্দুতে বিভব কত, প্রাবল্য কত অথবা ক্রিয়াশীল বল কত অথবা চার্জের পরিমাণ নির্ণয় করো। দুই নম্বর সাম্যাবস্থা রাখতে অথবা বস্তু ঝুলিয়ে রাখতে কী ব্যবস্থা নিতে হবে। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে বিন্দুতে প্রাবল্য শূন্য হবে কিনা অথবা একই হবে কিনা। চার নম্বর প্রশ্নটি হচ্ছে কোন দিকে আদান প্রবাহিত হবে অথবা কেন্দ্রে বিভব শূন্য পেতে চার্জের কী পরিবর্তন করতে হবে। এই ছিল প্রথম উদ্দীপক। উদ্দীপক নম্বর 2 ধারকের তুল্য ধারকত্ব শক্তি ও ব্যবহার সংক্রান্ত।
এখানের মধ্যে যে প্রশ্নগুলো হতে পারে সেই প্রশ্নগুলো হচ্ছে পাতের ক্ষেত্রফল নির্ণয় করো, চার্জ ঘনত্ব কত, তুল্য ধারকত্ব কত, সঞ্চিত শক্তি কত, বিভব শক্তি কত নির্ণয় করো। প্রশ্ন নম্বর 2 কী হতে পারে, দুটি ধারক দুটিতে কাগজ ও পাত প্রবেশ করানোর পর অথবা পাত দ্বয়ের মধ্যকার বিভব পার্থক্য অর্ধেক করা হলে বর্তনীর তড়িৎ শক্তিটার কিরূপ পরিবর্তন হবে। আর লাস্ট প্রশ্নটি হচ্ছে সর্বোচ্চ সঞ্চিত শক্তি পেতে সমবায়টি কীরূপে সাজাতে হবে। এরপরে উদ্দীপকটি আমরা দেখব। অধ্যায় 3 চলতড়িৎ। চলতড়িৎ থেকে আমি দুইটা উদ্দীপক সিলেক্ট করেছি। প্রথম উদ্দীপকটি হচ্ছে কোষের অভ্যন্তরীণ রোধ ও তড়িৎচালক বল সম্পর্কিত। এখানে যে প্রশ্নগুলো হতে পারে প্রশ্নগুলো হচ্ছে আইএস মানে এটা প্রবাহমাত্রা, শান্টের প্রবাহমাত্রা, বর্তনীর মানে প্রবাহমাত্রা আই অথবা তুল্য রোধ অথবা রোধের দুই প্রান্তের বিভব অথবা বিভব পার্থক্য নির্ণয় করো। এরপরে 2 নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটির বহিরোধ বেশি উত্তপ্ত হবে অথবা বাল্বটির কোন ক্ষতি হবে কিনা অথবা বাতিটি জ্বলবে কিনা। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে বর্তনী একটি কোষ শ্রেণী অথবা সমান্তরালে যদি যুক্ত করা হয় তাহলে উৎপন্ন তাপশক্তির হার কত হবে। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে রোধ যদি বর্তনী থেকে একটা রোধ দেওয়া থাকবে, এই রোধটা যদি অপসারণ করা হয় তাহলে প্রবাহের পরিবর্তন কত হবে অথবা রোধবিহীন তার যদি সংযোগ করা হয় তাহলে মোট প্রবাহ কত হবে। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে রোধগুলোকে শ্রেণী অথবা সমান্তরালে সাজিয়ে মূল প্রবাহ নির্ণয় করো। এরপরের উদ্দীপকটি হচ্ছে কির্শফের সূত্র থেকে। প্রথম প্রশ্নটি হচ্ছে বৃষ্টির সাম্যাবস্থা লাভে রোধের মানের পরিবর্তন নির্ণয় করো। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে গ্যালভানোমিটারের প্রবাহ শ্রেণী অথবা সমান্তরালে যুক্ত করলে তড়িৎ প্রবাহটা কত হবে, মানে গ্যালভানোমিটারের প্রবাহ কত অথবা যে কোনো একটা রোধ শ্রেণীতে অথবা সমান্তরালে যুক্ত করলে তড়িৎ প্রবাহের প্রবাহটা কত হবে। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে বর্তনীর মূল প্রবাহ কত। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অর্থাৎ 4টা বাহু জানি আমরা আছে মিটার ব্রিজের, এই 4টা বাহুর যে কোনো একটা বাহুতে কত রোধ যুক্ত করলে বৃষ্টির সাম্য অবস্থা থাকবে। এই দুইটা উদ্দীপক থেকে ইনশাল্লাহ একটা 100% পরীক্ষায় পেয়ে যাবেন। অধ্যায় 7 ভৌত আলোক বিজ্ঞান থেকে মাত্র একটি উদ্দীপক আমি সিলেক্ট করেছি, ইনশাল্লাহ এটাই 100% কমন পড়বে। তো উদ্দীপকটা হচ্ছে আলোর ব্যতিচার থেকে। আলোর ব্যতিচার থেকে প্রথম প্রশ্নটি আসতে পারে, ব্যতিচারের ডুরাপ্রস্থ অথবা স্লিট দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। 2 নম্বর, চিড় বন্ধ করলে কেন্দ্রীয় চরম বা অবমেয়ের বিস্তৃতি কোণ কত হবে নির্ণয় করো। 3 নম্বর, ভিন্ন মাধ্যমে পরীক্ষা করলে অর্থাৎ একবার বায়ু মাধ্যমে আর একবার পানি মাধ্যমে যদি পরীক্ষা করা হয় তাহলে ডুরাপ্রস্থের কোনরূপ পরিবর্তন হবে কিনা। 4 নম্বর, পর্দায় এক্সতম উজ্জ্বল, এখানেও পর্দায় এক্সতম উজ্জ্বল ডুরার কৌণিক ত্বরণ।
নির্ণয় করো অথবা ডুরার সংখ্যা নির্ণয় করো বলতে পারে। লাস্ট প্রশ্ন হচ্ছে নির্দিষ্ট বিন্দুতে গঠনমূলক ব্যতিচার নাকি ধ্বংসাত্মক ব্যতিচার গঠন হবে আলোচনা করো। তো এই ছিল ভৌত আলোক বিজ্ঞানের একটাই মাত্র উদ্দীপক। অষ্টম অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। এই অধ্যায় থেকে আমি প্রথম যে উদ্দীপকটা সিলেক্ট করেছি সেটা হচ্ছে আপেক্ষিক তত্ত্ব অনুসারে সময়, দৈর্ঘ্য ও ভরের পরিবর্তন সংক্রান্ত। এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, প্রশ্নটি হচ্ছে গতিশীল অবস্থায় অথবা স্থির অবস্থায় বলতে পারে দৈর্ঘ্য কত, শক্তি কত, বয়স কত, ভর নির্ণয় করো। 2 নম্বর প্রশ্ন হচ্ছে ঘনত্বের পরিবর্তন নির্ণয়। 3 নম্বর হচ্ছে কাল্পনিক স্থানে সময়ের পরিবর্তন নির্ণয়। 4 নম্বর হচ্ছে প্রাণীটি জীবিত অথবা মৃত অবস্থায় গ্রহে পৌঁছবে, মানে পৌঁছবে কিনা এটা আলোচনা। আর লাস্ট প্রশ্ন হচ্ছে পৃথিবীর ক্যালেন্ডারে সময়ের পরিবর্তন কীরূপ পরিবর্তন হবে। এরপরের অষ্টম অধ্যায়ের দ্বিতীয় উদ্দীপকটি হচ্ছে ফটো ইলেকট্রিক ক্রিয়া। এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, প্রশ্নগুলো হলো ফুটনের শক্তি অথবা সূচন কম্পাঙ্ক অথবা সর্বোচ্চ বেগ অথবা কার্যাপেক্ষক নির্ণয় করো। এর পরের প্রশ্নটি হতে পারে ফটো ইলেকট্রন ও বিক্ষিপ্ত ইলেকট্রনের গতিশক্তি নির্ণয় অথবা লেখ অঙ্কন। 3 নম্বর প্রশ্নটি হতে পারে আলোক তড়িৎ ক্রিয়া সংঘটিত হবে কিনা। আর 4 নম্বর প্রশ্নটি হতে পারে ইলেকট্রন মুক্ত হবে কিনা অথবা বিক্ষেপণের পূর্বে ও পরে ফুটনের তরঙ্গ দৈর্ঘ্যের তুলনামূলক আলোচনা। লাস্ট হচ্ছে নিবৃত্তি বিভবের তুলনামূলক আলোচনা। এই ছিল অষ্টম অধ্যায়। নবম অধ্যায়ে আমি একটা মাত্র উদ্দীপক সিলেক্ট করেছি, সেটা হচ্ছে অধ্যায়টির নাম হচ্ছে পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। আর উদ্দীপকটা আসতে পারে তেজস্ক্রিয়তা ক্ষয়, অর্ধজীবন এবং গড় জীবন থেকে। এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সে প্রশ্নটি হচ্ছে গড় আয়ু ক্ষয় ধ্রুবক নির্ণয় করো, রোগীর শরীরে কত পার্সেন্ট আয়োডিন থাকবে নির্ণয় করো, তেজস্ক্রিয় পরিবর্তন শক্তি নির্ণয় করো। 4 নম্বর হচ্ছে কোন মৌল আগে ক্ষয় হবে, অর্থাৎ দুইটা মৌল দেওয়া থাকবে, এটার মধ্যে কোনটা আগে ক্ষয় হবে অথবা ক্ষয় হতে কত সময় লাগবে, দুইটা যে কোনো একটা যেতে পারে। লাস্ট অধ্যায় হচ্ছে আপনাদের সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স। এ অধ্যায় থেকে আমি একটি মাত্র উদ্দীপক সিলেক্ট করেছি, যে উদ্দীপকটির ইয়ে হচ্ছে ট্রানজিস্টারের ব্যবহার সংক্রান্ত। এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, প্রথম প্রশ্ন বর্তনীর প্রবাহ, বিবর্ধন গুণাঙ্ক, কারেন্ট গেইন কত নির্ণয় করো। 2 নম্বর সংকেতের বিস্তার বৃদ্ধি নির্ণয় করো। 3 নম্বর বাতির উজ্জ্বলতা নির্ণয় করো। 4 নম্বর ইলেকট্রিক সুইচের প্রয়োজনীয়তা আলোচনা করো। 4 নম্বর হচ্ছে বর্তনীর 100% ভোল্টেজ গেইন পাওয়ার ব্যবস্থা লিখো। আর 5 নম্বর, 6 নম্বর হচ্ছে বিবর্ধক বর্তনী তৈরির প্রক্রিয়া ব্যাখ্যা করো। তো এই ছিল আজকে পদার্থ দ্বিতীয় পত্রের ঘ এবং গ এর আলোচনা। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।